আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে বললেন আসসালামু আলাইকুম। নামাজ শেষে আপনি কিনা আমারে বললেন আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? রাসূলকেও বললেন আসসালামু আলাইকুম। আল্লাহর রাসূল বললেন ফারাদ্দা আলাইহিস সালাম, উত্তর দিলেন সালামের। তিনি বললেন ক্বালা ইরজিউ ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, নামাজ পড়ো। হাদিস শুনছেন না? কি বললেন? আবার তিনি নামাজ শুরু করলেন, একবার শেষ করলেন, আবার বিশ্বনবী বললেন ক্বালা ইরজিউ ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, আবার নামাজ পড়ো। নামাজ পড়ে নাই? হাদিস বোঝেন, নামাজ পড়ছে কিন্তু, কিন্তু নামাজ কি হয় নাই। তৃতীয়বার যখন করলেন, লোকটি বললেন মা উহসিনু গায়রা ফাআল্লিমনি, ও নবী আমি এর থেকে সুন্দর নামাজ পড়তে পারি না, আমাকে আপনি নামাজকে শিক্ষা দিয়ে দেন। বিশ্বনবী বললেন ইযা কুমতু ইলা সলাতি ফাকাব্বির, যখন তুমি নামাজে দাঁড়াবা ফাকাব্বির বলবা আল্লাহু আকবার, সুম্মা অতঃপর বলবা আকরা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, কোরআন থেকে যেখান থেকে তুমি ভালো জানো সেখান থেকে আয়াত পাঠ করবা, সুম্মা আরকা, এরপর রুকু করবা, হাত্তা তাতমাইন্না রাকিআন, সুম্মা রুকুটা আস্তে আস্তে করবা, রুকুতে যখন দাঁড়াবা আবার সাথে সাথে সেজদায় যাবা না, আস্তে আস্তে ধীর স্থির ভাবে রাকিয়ান আস্তে আস্তে করবা, স্থির ভাবে দাঁড়াবা। যখন মনে মনে বুঝবা যে আসলে কিয়াম ঠিক আছে, তারপর সেজদায় যাবা। আর আমাদের রুকু আল্লাহু আকবার আল্লাহু আকবার আছে না, কম্পিউটার ফেল, কম্পিউটার কি দূরত্ব। এরপরে দেখেন আল্লাহর নবী বললেন হাত্তা তাদিল ইমান, দাঁড়িয়ে তাদিল করবা, দাঁড়িয়ে সময় নিবা, সুম্মা অতঃপর উসজুদ সেজদা করবা, উসজুদ এরপর সেজদা করবা। সেজদা কিভাবে করবা? হাত্তা তাতমাইন্না সাজিদা, রুকুতে যেভাবে দেরি করেছো সেজদাও সেভাবে দেরি করবা। এক সেজদা যখন দিবা আল্লাহু আকবার, এক সেজদার মাঝখানে বসে পড়বা, আল্লাহুম্মা আল্লাহুম্মা রহামনি ওয়াফিনি ওয়াহদিনি, তুমি বলবা আল্লাহ আমার উপর রহম নাজিল করো, ওয়াফিনি ওয়ারজুকনি, আমাকে রিজিক দাও, আমাকে হেদায়েত দাও। সব দোয়া নামাজের ভিতর আপনি করতেছেন, বুঝতেছেন? শেষ করে দেবো, টাইম বেশি নিব না। তাহলে দেখেন এরপর কি বললেন, ওয়াফআল যালিকা ফি সালাতিকা কুল্লিহা, বিশ্বনবী বললেন এক রাকাত শিখিয়ে দিচ্ছি, এক রাকাত শিখাই দিছি তোমাকে, যত নামাজ পড়বা প্রত্যেকটা রাকাত এইভাবে পড়বা। জোরে বলি সুবহানাল্লাহ।